ব্রিটিশরা চিন্তা করলো, ইংরেজরা চিন্তা করলো, মুসলমানদের এত হত্যা করে, এত মেরে, এত গুলি বর্ষণ করে তাদেরকে ঠান্ডা করতে পারলাম না, তাদের ইমানের পাওয়ারে তারা বেঁচে গেল। বিদায় যখন আমরা নিব, তোমাদের ইমানের বারোটা বাজায় ছাড়ব। তারা কিছু মুনাফিক টাকার বিনিময়ে কিনে সমাজে ছেড়ে দিল। এরকম একজন মুনাফিকের নাম ছিল মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। তাকে দায়িত্ব হলো দেওয়া হলো, তোমার দায়িত্ব হলো তুমি নিজেকে নবী দাবি করে বসবা, অথচ আল্লাহর রসুল শেষ নবী। নবীজি বলেন, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি নবীদের সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আরেক হাদিসে আল্লাহর রসুল বলেন, আমার ইন্তেকালের পরে 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার বের হবে, প্রত্যেকেই তারা মিথ্যাবাদী, একজনই তারা নবী নয়। আরেক হাদিসে আল্লাহর রসুল বলেন, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতেন হযরত ওমর নবী হইত। সুবহানাল্লাহ, হযরত ওমর নবী হইত। কি বোঝা গেল হাদিসগুলোর দ্বারায়? আল্লাহর রসুল সর্বশেষ নবী, নবীর পরে আর কোন নবী। এ একজন মুনাফিক তৈরি করে দিল, তোমার কাজ হলো সবাই তো মানবে না, কিছু মানবে, কিছু যখন মানবে ঝগড়া শুরু হবে, মুসলমান মুসলমানের মাঝে ঝগড়া শুরু হয়ে যাবে। দুই নাম্বার আরেকজন মুনাফিককে তৈরি করল, ওই মুনাফিকের নাম হলো মৌলভী আব্দুল হক বেনারসি। কি নাম? মৌলভী আব্দুল হক বেনারসি। এই মৌলভী আব্দুল হক বেনারসি, ওকে দায়িত্ব দেওয়া হলো ডলার যত প্রয়োজন দেওয়া হবে, তবে ডিউটি পালন করতে হবে। ডিউটি হলো মুসলমানদের মাঝে বিভিন্ন দল আছে, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, এখন যেগুলো আছে, হ্যাঁ, তৎকালীন জমানায় এরকম বিভিন্ন দল ছিল, কিন্তু মসজিদে আসলে দেখা যায় সব এক তরিকায় নামাজ পড়ে। এই কথা ঠিক না বেঠিক? সব এক ডিজাইনের নামাজ। এখানে নামাজে তাদের মাঝে কোনো মত পার্থক্য নাই, মসজিদে তাদের মাঝে কোনো দ্বন্দ্ব নাই, তারাবি পড়ে 20 রাকাত কোনো দ্বন্দ্ব নাই, জানাজার নামাজ পড়ে কোনো দ্বন্দ্ব নাই, জুমার নামাজ পড়ে কোনো দ্বন্দ্ব নাই, সব দল সমানভাবে তারা নামাজ আদায় করে। এখন তাদের এই এবাদতের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করতে হবে, এটা তোমার দায়িত্ব। তোমার দায়িত্ব দেওয়া হলো, তুমি বলবা যে তোমরা যেই নামাজ পড়ো এই নামাজ হয় না, তোমরা যেই নামাজ পড়ো এই নামাজ। এই স্লোগান কখন থেকে দেওয়া হলো? 1242 হিজরিতে।
এই মৌলভী আব্দুল হক বেনারসি ভারতের পাঞ্জাবে গেল। পাঞ্জাবে যাওয়ার পরে সে একটা সমাজের মাঝে হঠাৎ স্লোগান উঠায়া দিল যে চার মাযহাব, হানাফি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব, কোনো মাযহাব মানা যাবে না। ওই মাযহাব মানলে তোমরা মুশরিক হয়ে যাবে, তোমাদের নামাজ হচ্ছে না, এই নামাজ পরিবর্তন করতে হবে। দায়িত্ব তাকে দেওয়া হলো যে সবাই মানবে না, প্রাথমিকভাবে কিছু কিছু মানবে, কারণ শয়তান সব জায়গায় আছে না নাই? শয়তান সব জায়গায় আছে না নাই? এ বিষয়ে পাঞ্জাবের মুসলমান তারা এসেছেন সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাই, সৈয়দ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির কাছে। তৎকালীন বড় বড় আলেম যারা, এদের কাছে এসে অভিযোগ করেছেন যে আমাদের এলাকায় নতুন একটা ফিতনা সৃষ্টি হলো, ওরা বলতেছে যে এই চার মাযহাবের কোনো মাযহাব মানা যাবে না, অথচ গোটা উপমহাদেশের মাঝে সবাই হানাফি মাযহাব অনুসরণ করে চলে। হানাফি মাযহাব কোরআন হাদিসের যে ব্যাখ্যা হানাফি মাযহাবে দেওয়া আছে, ওই ব্যাখ্যা ফলো করে তারা চলছে। সবাই ঐক্যমত, কোনো দ্বন্দ্ব নাই। এই নতুন ফিতনা শুরু হয়ে গেল। তখন ওলামায়ে কেরাম চিন্তা করলেন, বিষয়টা পরিষ্কার, এটা ইংরেজদের বানানো, ইংরেজদের বানানো টাকার কেনা এই মৌলভী আব্দুল হক বেনারসি। এখন যদি আমরা বলি তার কথা মানা যাবে না, শুরু হবে এলাকার মাঝে ফিতনা। তো এলাকার মাঝে ফিতনা হবে, ইংরেজদের যে উদ্দেশ্য যে মুসলমান মুসলমানের মাঝে দ্বন্দ্ব, এটা সহজে কি হয়ে যাবে, হাসিল হয়ে যাবে। তারা কৌশল করে একটা চিঠি লিখে পাঠাইলেন তৎকালীন জামানার হারামাইন শরীফের ইমাম, বড় বড় ইমামদের কাছে, যে পাঞ্জাবের মাঝে নতুন এক ব্যক্তি ফিতনা সৃষ্টি করেছে, মৌলভী আব্দুল হক বেনারসি নামে এই লোকটা বলতেছে চার মাযহাব মানা যাবে না, চার মাযহাবের কোনো মাযহাব মানা যাবে না, মানলে মুশরিক হয়ে যাবে। এ ব্যাপারে, তার ব্যাপারে আপনাদের ফতুয়া কি? ফতুয়া উপমহাদেশের আমাদের আলেমরা দেন নাই, ফতুয়া চেয়েছেন সরাসরি তৎকালীন জামানার মক্কা মদিনার গ্রান্ড মুফতি, ওনার কাছে ফতুয়া চাওয়া হয়েছে। ওনারা ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত দিয়েছেন, যেই লোকটা বলেছে মাযহাব মানা যাবে না, এই লোকটা নিঃসন্দেহে ফিতনাবাজ, এই লোকের কথা মানা যাবে না। সে যদি তার এই দাওয়াত থেকে বিরত না হয় তাকে হত্যা করা ওয়াজিব। এই ফতুয়া তৎকালীন জামানার মক্কা মদিনার গ্রান্ড মুফতি দিয়েছেন, আমরা দেই নাই যে তাকে হত্যা করা ওয়াজিব।
এই ফতুয়া যখন পাঞ্জাবে দেওয়া হলো যে মক্কা মদিনার গ্র্যান্ড মুফতি এই ফতুয়া দিয়েছেন, এই ফতুয়া শোনার সঙ্গে সঙ্গে এই মৌলভী আব্দুল হক বেনারসি দেখলো যে আমাকে তো হত্যার হুমকি চলে আসছে। এখন সে পাঞ্জাব ছেড়ে চলে গেল তার এলাকায়, বেনারস এলাকায়। সেখানে গিয়ে তার এই মিশন চলছে। আমাদের বর্তমান জামানায় যে সমস্ত ভাইয়েরা কলেজ ভার্সিটির ছাত্রগুলোর পিছনে মেহনত করে করে বুঝাইতেছে যে মাযহাব মানা যাবে না, মাযহাব মানা যাবে না, ইন্টারনেট শায়েখগুলোর বক্তব্য দিয়ে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। যদি আজকে ইসলামী হুকুমত থাকতো তাহলে সে আরবের ফতোয়া অনুযায়ী এদেরকে হত্যা করা হতো। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা ওই আইন, যেহেতু ইসলামী হুকুমত নাই, শাসন নাই, এজন্য আমরা সে আইন হাতে নিব না। নেওয়ার জন্য, বুঝার জন্য আপনাদেরকে ইতিহাসটা শোনাচ্ছি। তাহলে এই আব্দুল হক বেনারসি যে মাযহাবের বিপক্ষে সর্বপ্রথম অবস্থান নিল, এই লোকটাকে ইংরেজদের বানানো না, ইংরেজদের টাকার কিনা, ডলার মাধ্যমে কিনা এই লোক সর্বপ্রথম মুসলমানদের মাঝে মাযহাবের বিরুদ্ধে ফতোয়া দিল। এবার আসেন যারা বলেন ইমাম আবু হানিফাকে মানা যাবে না, ইমাম শাফিকে মানা যাবে না, আহমদ ইবনে হাম্বলকে মানা যাবে না। তো ইমাম আবু হানিফার জন্ম তো হয়েছে 80 হিজরিতে, ইমাম আবু হানিফার ইন্তেকাল হয়েছে 150 হিজরিতে। আর বড় বড় ইমাম যারা, যাদের লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল, তাদের হাদিসের ব্যাখ্যাগুলো আপনি বাদ দিয়ে নিত্য নতুন 1400 বছর পরে 1200 হিজরির পরে যেই ফিতনা, যেই ভণ্ড আবিষ্কার হলো, কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিল, আপনি তারটা ফলো করতেছেন? আপনি কি নবী মানতেছেন না আপনার শায়েখ মানতেছেন? আর সমাজের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে। আমরা হাদিস মানে, হাদিস মানি, হ্যাঁ, সহি হাদিস মানি। আমি জিজ্ঞেস করলাম সহি মানি, সহি মানি সঠিক, কি মানি না? দুর্বল হাদিস মানি না। হাদিস কাকে বলে, সহি কাকে বলে, জয়ীফ কাকে বলে, এটাও তারা বুঝে না। এজন্য বাংলাদেশের একজন মুনাজিরে জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম, তিনি বলেছেন সহি হাদিস কাকে বলে এটা বুঝতে হলে 10 বছর মাদ্রাসায় পড়াশোনা করতে হবে। কয় বছর?
মাদ্রাসায় পড়াশোনা 10 বছর করে তারপরে বুঝতে হবে সহিহ হাদিস কাকে বলে, কারণ এটা লম্বা ব্যাখ্যা। এই জন্য 10 বছর ছাত্ররা মেহনত করার পরে তারপরে তাকে এই সবকটা দেওয়া হয়। হাদিস সহিহ কাকে বলে, হাসান হাদিস কাকে বলে, জয়ীফ হাদিস কাকে বলে, হাদিস কাকে বলে। সংক্ষেপে যতটুকু দ্বারা আপনারা বুঝবেন, সহজে বোঝাচ্ছি। নবীজির কথা, নবীজির কাজ, নবীজির সমর্থন, এই তিন জিনিসের নাম হাদিস। বলেন হাদিস কাকে বলে? নবীজির কথা, নবীজির আমল কাজ, নবীজির সমর্থন। সমর্থন মানে সাহাবায়ে কেরাম নবীর সামনে আমল করেছেন, নবীজি নিষেধ করেন নাই, তার মানে সমর্থন দিয়েছেন, ওটা হাদিস। একটা কথা রসুল বলেছেন, এর নাম হাদিস। একটা আমল রসুল করেছেন, এর নাম হাদিস। তো সহিহ কাকে বলে? সহিহ কাকে বলে? সহিহ মানে সঠিক। হাদিসের সহিহ হাদিস মুহাদ্দিসিন কেরামের অর্থে, এই অর্থে সহিহ হাদিস, সঠিক হাদিস, এটা বোঝানো উদ্দেশ্য নয়। কারণ আপনি যদি হাদিস হলো রসুলের কথা, রসুলের আমল, আবার বলতেছেন সহিহ মানে সঠিক, তাহলে রসুলের এমন কোন কথা আছে যেটা দুর্বল? আপনারা কি মনে করেন আল্লাহর রসুলের কোনো কথা কি দুর্বল? আল্লাহর রসুলের কোনো কাজ কি দুর্বল? আল্লাহর রসুলের কোনো সমর্থন কি দুর্বল? এটা তো কোনো মুসলমান স্বীকার করবে না। রসুল যা বলেছেন এটা শরীয়ত, রসুল যা করেছেন এটা শরীয়ত, রসুল যা সমর্থন দিয়েছেন এটা শরীয়ত। নবীজির কোনো কথাই তো দুর্বল নয়। তাহলে দুর্বল হাদিস, জয়ীফ হাদিস বলতে তুমি কি বুঝলা? জয়ীফ কাকে বলে সেটাই বুঝো নাই, সহিহ কাকে বলে সেটাও বুঝো নাই। সহজে বুঝার জন্য আপনাদেরকে একটা উদাহরণ দেই। সহিহ হাদিস হওয়ার জন্য 5টা শর্ত আছে। মিশকাত জামাতে এই কিতাবটা আছে, শারহে নুখবাতুল ফিকার, ওখানে বিস্তারিত দেওয়া আছে। মুসলিম শরীফ কিতাবুল ঈমান শুরু করার আগে প্রায় 24 পৃষ্ঠার একটা ভূমিকা আরবিতে আলোচনা করা হয়েছে, সেখানে এর বিবরণ দেওয়া আছে। তবে সংক্ষেপে বুঝার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমর্থন, এগুলোকে বলে হাদিস। এখন নবীজির এই হাদিসটা আমাদের কাছ পর্যন্ত কি সরাসরি আসছে নাকি মাধ্যম হয়ে? যে মাধ্যম হয়ে আসছে এগুলোকে বলা হয় রাবি, বর্ণনাকারী। এগুলোকে কি বলা হয়? যারা রসুলের হাদিস আল্লাহ রসুল থেকে সাহাবায়ে কেরাম নিয়েছেন, সাহাবায়ে কেরাম তাবিঈনদেরকে হাদিসগুলো শোনায়েছেন, তাবিঈনগণ তবে তাবিঈন একের পরে এক সবাই নবীজির হাদিসগুলো একে অন্যকে শোনায়েছেন, তালিম দিয়েছেন। এরা কি সমাজের সাধারণ মানুষ না শিক্ষিত মানুষ? এরা কি নর্মাল মানুষ না বিজ্ঞ মানুষ?
আপনার মনে করেন ডাক্তারদের মাঝে কথার কথা এমবিবিএস ডাক্তার, তো এমবিবিএস ডাক্তার, ডাক্তার এমবিবিএস, কিন্তু এর মাঝেও কিছু পদমর্যাদা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কেউ হয় অধ্যাপক, কেউ আর একটু নিচে সহযোগী অধ্যাপক, কেউ আর একটু নিচে সহকারী অধ্যাপক। কি বলেন, আছে না নাই? কথার জবাব দেন, আছে না নাই? তাহলে সহকারী অধ্যাপক যে এমন হয় মূর্খ, কথা বলেন। শিক্ষিত, উচ্চ লেভেলের শিক্ষিত, তার মাঝে একটু উঁচু মানের আছে, মধ্যম পন্থার আছে, নিম্ন পন্থার আছে। তো নিম্ন পন্থা মানে মূর্খ, কথা বলেন না কেন? এটা হলো উপরের তুলনায় একটু নিচে। তদ্রূপভাবে আল্লাহ রসুলের হাদিসগুলো যারা বর্ণনা করেছেন, একের পরে এক যারা বর্ণনা করে আসছে, একদল আছে একেবারে উত্তম বর্ণনাকারী, আরেক দল মধ্যম বর্ণনাকারী, আরেক দল নিম্নমানের বর্ণনাকারী। উত্তম বর্ণনাকারী যারা হাদিস বর্ণনা করেছেন, যাদের মাঝে স্মরণ শক্তি পুরাপুরি ছিল, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যার স্মরণ শক্তি পুরা ছিল, আদালত ইনসাফ ন্যায়পরায়ণতা ছিল, কোনো দোষ ত্রুটি পাওয়া যায় নাই, জীবনে মিথ্যা কথা বলে নাই, শরীয়তের খেলাফ কোনো কাজ করে নাই, সকল গুণ পুরাপুরি যাদের মাঝে ছিল, উত্তম বর্ণনাকারী। আর এর মাঝে যাদের একটু মনে করেন আপনার 70 বছর হায়াত পেয়েছেন, এর মাঝে 60 বছর বা 65 বছর মেধাশক্তি ভালো ছিল, শেষ দিকে একটু দুর্বল হয়ে গিয়েছে, মধ্যম বর্ণনাকারী। 3 নাম্বার যারা একটু নিম্নমানের বর্ণনাকারী। এখন বর্ণনাকারী আপনার উত্তম, মধ্যম, নিম্নমানের, এটা কি বর্ণনাকারীদের হিসাবে নাকি নবীজির হাদিস হিসাবে? বর্ণনাকারীদের হিসাবে। আল্লাহর রসুলের হাদিসগুলো যে উত্তম বর্ণনাকারীদের মাধ্যমে যে হাদিসগুলো আসছে এগুলোকে বলা হয় সহিহ হাদিস। মধ্যম বর্ণনাকারীদের মাধ্যমে যে হাদিসগুলো আসছে ওদেরকে বলা, ওই হাদিসগুলোকে বলা হয় হাসান হাদিস। আর নিম্নমানের যেই বর্ণনাকারীদের মাধ্যমে যে হাদিসগুলো আসছে ওই হাদিসগুলোকে বলা হয় জয়ীফ হাদিস। এখন এই হাদিস জয়ীফ না বর্ণনাকারী দুর্বল? আল্লাহর রসুলের কোন হাদিস কি দুর্বল? এখন এই আহলে হাদিসগুলো এক প্রকারের হাদিস মানে বাকি সব ছেড়ে দেয়। আমরা বলি রসুলের কোন হাদিস দুর্বল নয়, মাযহাবের ইমামগণ বলেন রসুলের কোন হাদিস দুর্বল নয়।
সহিহ হাদিসগুলো আকীদার ব্যাপারে সেগুলোকে প্রমাণিত করা হবে, আমলের ব্যাপারে হাসান হাদিস মধ্যম পর্যায়ের রাবিদের বর্ণনাকারীদের হাদিসগুলো গ্রহণ করা হবে, ফজিলতের ব্যাপারে জয়ীফ হাদিসও গ্রহণ করা হবে। জয়ীফ মানে দুর্বল হাদিস নয়, আল্লাহর রসুলের কোনো কথা দুর্বল নয়। প্রত্যেকটা নবীজির হাদিস যেটা প্রমাণিত সেগুলোর উপরে আমল করা চাই, সেগুলোকে মানা চাই। মাযহাবের ইমামগণ এই শিক্ষা দিয়েছেন। আর এই ফিতনাবাজ মৌলভী আব্দুল হক বেনারসির অনুসারীরা এসে সহিহ হাদিস সহিহ হাদিসের স্লোগান দিয়ে মানুষদেরকে বুঝায় সহিহ হাদিস সঠিক হাদিসগুলো মানো, ওইগুলো দুর্বল হাদিস। আরে বোকা, রসুলের কোন হাদিসই তো দুর্বল নয়। মানুষের মাঝে সমাজের মাঝে কেন বিশৃঙ্খলা সৃষ্টি করছে? সামান্য কিছু হাদিস মানে আর অধিকাংশ হাদিস ছেড়ে দেয়। তাহলে তারা নাম দিল কি? তাদের নাম আহলে হাদিস। কি নাম দিল? আচ্ছা, এই আহলে হাদিস কি সাহাবায়ে কেরাম তৈরি করেছেন? আর এই আহলে হাদিসের দল কারা তৈরি করেছেন? ব্রিটিশরা। এই আহলে হাদিস দল ইংরেজরা তৈরি করেছেন। বেঈমান ইংরেজ ব্রিটিশ যারা 14,000 আলেমদেরকে জবাই করে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, মুসলমানদের রক্ত দ্বারায় পুরা দেশ যারা বন্যা, রক্তের বন্যা ঘটাইছে, ওই লোকগুলো কিছু মুনাফিক। এক কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে রেখে গেল, আর হলো এই মুনাফিক মির্জা মৌলভী আব্দুল হক বেনারসি একে রেখে গেল। মুসলমানের মসজিদের ভিতরে ঢুকো, বলো তোমাদের নামাজ হয় না, তোমাদের মাযহাব ঠিক নাই, তোমাদের হ্যান ত্যান, তোমাদের নামাজ এই সমস্যা, তোমাদের বিভিন্ন আমলের সমস্যা, এই ফিতনাগুলো ঢুকায় দাও। 1242 হিজরিতে এই ফিতনা তৈরি হয়েছে। 1200 বছরে এই আহলে হাদিস নামের কোনো ফিতনা পৃথিবীর জমিনে ছিল না। আহলে হাদিস ছিল, ভণ্ড আহলে হাদিস ছিল না। মুহাদ্দিসিন কেরামদের দৃষ্টিতে যারা আহলে হাদিস ছিলেন তারাও কিন্তু যে কোনো একটা মাযহাবকে ফলো করে চলেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবন ইতিহাস দেখেন, ইমাম আপনার মুসলিম রহমতুল্লাহ আলাইহির জীবন ইতিহাস দেখেন, ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি তাহাবী শরীফ দাওরায়ে হাদিসের মাঝে একটা কিতাব পড়া হয় তাহাবী শরীফ। এই তাহাবী শরীফের ইমাম ইনি ছিলেন আগে শাফি মাযহাবের, পরবর্তীতে তিনি গবেষণা করে হাদিস রিসার্চ করে দেখলেন যে হানাফি মাযহাব হলো উত্তম একটা মাযহাব, যেখানে সমস্ত হাদিসগুলোকে সামনে রেখে আমল করার সহজ একটা পদ্ধতি শেখানো হয়। তিনি পরে হানাফি মাযহাবের অনুসারী হয়ে গিয়েছেন। মোট কথায় চারটা মাযহাবই সঠিক, চার মাযহাবের যেই কোনো একটা মাযহাব ফলো করে আপনি চলবেন, আপনি সঠিক পথের উপরে আছেন। এজন্য আমি কোরবানির আগে আপনাদেরকে শুনিয়েছিলাম যে মক্কার যিনি প্রধান জিম্মাদার আমির ইমামদের যিনি লিডার শেখ আব্দুর রহমান আস-সুদাইসি, মদিনা ইউনিভার্সিটির একটি সম্মেলনে তিনি বলেছেন, হক এই চার মাযহাবের মাঝে, হক এই চার মাযহাবের মাঝে, চার মাযহাবের বাহিরে সব ভণ্ড।
হ্যাঁ, এই চার মাযহাবের মাঝে, চার মাযহাবের বাহিরে এগুলো হলো ভণ্ডামি। এই জন্য এই ফিতনাগুলোর ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে।